চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে কালীতলা ক্লাবের উদ্যোগে জেলা ক্রিয়া সংস্থা পুলিশ প্রশাসনের সহযোগিতা জেলা ক্রিয়া সংস্থার মাঠে বসন্ত উৎসবের আয়োজন করা হয় সারা শহরে একটি শোভাযাত্রা পরিক্রমা করার পরে সেই মাঠে এসেই প্রবেশ করে সেখানে নাচ গানের মধ্যে দিয়ে বসন্ত উৎসবের বিভিন্ন রঙের খেলা মেতে ওঠেন উপস্থিত সকলে বসন্ত উৎসব উপলক্ষে ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষণন্দ নারায়ণ চৌধুরী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহানাজ আলী রহমান এছাড়া উত্তরবঙ্গের উন্নয়ন পরিষদের প্রসঙ্গজিৎ তার সহ বিশিষ্ট অতিথিগণ প্রাইস শান্তিনিকেতনের আদলে জেলা ক্রিয়া সংস্থার মাঠে বসন্ত উৎসবে মেতে উঠলেন সকলে প্রায় হাজার হাজার ক্ষুদে থেকে বড় সকলেই রঙ নিয়ে ব্যস্ত বসন্ত উৎসব খেলতে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন ছাত্রছাত্রী বসন্তের আগমনের গান গাইছে আজকে সেই শান্তিনিকেতনের একটা একটা ঝলক মালদা ডিএসএ মাঠে আমাদের দাদা এবং বৌদির তাদের করতে আমরা যে দেখছি এইটাই আমাদের সংস্কৃতি এইটাই বাঙালির সংস্কৃতি মনস্কতা এইটাই আমাদের এতদিনের মিলিত সংস্কৃতি এই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে হবে যে অপসম অপশক্তি এই সংস্কৃতিকে বিবেদন আনবে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো আমরা বসন্ত উৎসব মানে হচ্ছে মনে মনে রঙের পরশ উৎসব মানে হচ্ছে অশুভ শক্তি শুভ শক্তি দ্বারা দমন আমি মালদাবাসীর কাছে আবেদন জানাবো যে আপনারা এইভাবে মিলিত হয়ে গান কবিতা নাটক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলার তথা ভারতের সাংস্কৃতিক মানচিত্রে এই মালদাকে আমরা সবার উপরে নিয়ে রায় চৌধুরীকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ এবং দল উৎসব বেশ কিছু বছর ধরে আমরা আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার